এই টিবিএসসি অফিসটা এটা আমাদের জন্য জায়গাটা নতুন নয়, অনেকবারই আসতে হয়েছে আমাদের সেই একটা ইস্যু নিয়ে, আমাদের ককবরক যে রোমান স্ক্রিপ্ট ইস্যুটা নিয়ে আমরা এখানে বারবার আসতে হচ্ছে। ঘটনাটা হচ্ছে টিবিএসসি এবং ত্রিপুরা সরকার যেইভাবে একটা ভাষাকে নিয়ে যেভাবে রাজনীতি করছে এবং ছাত্রদের ভবিষ্যৎকে নিয়ে যেভাবে খেলা করছে, সেটা নিয়ে আমরা আজকে এখানে প্রতিবাদ একটা কর্মসূচি হাতে নিয়েছি। আপনারা জানেন কিছুদিন আগে আমাদের টিবিএসসির চেয়ারম্যান উনি একটা স্টেটমেন্ট দিয়েছিল যে একটা ছাত্রদেরকে উপরে একটা হরফ দিয়ে চাপিয়ে দেওয়া হয়েছিল। তো তাতে আমরা বলি, যেহেতু ডেমোক্রেটিক কান্ট্রিতে আমরা থাকি, আমরা ছাত্র, আমাদের রাইটস আছে, this a fundamental rights, right to education. আমরা যেহেতু আমাদের ভাষা, আমরা যেই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছি, আমাদের অধিকার আছে যে আমরা কোন হরফ নিয়ে কোন স্ক্রিপ্টে আমরা এক্সামে বসবো, কোন স্ক্রিপ্ট নিয়ে আমরা পড়াশোনা করবো, এটা আমাদের উপর দায়িত্ব, ছেড়ে দিন না। তো তাতে দেখা যাচ্ছে যে টিবিএসসি এবং ত্রিপুরা সরকার ওটাকে নিয়ে যেভাবে খেলাধুলা করছে, যে সেটা মনে হচ্ছে ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে খেলাখেলি করছে। সামনে কিছুদিন, কিছু দশ বারো দিন পরেই এক্সাম শুরু হয়ে যাবে, তবু তারা এখনও এখন অবধি তারা একটা স্ক্রিপ্ট তৈরি করতে পারছে না। তো এটাই বলতে চাই যে সরকার এখন অবধি ঘুমিয়ে আছে, এখন অবধি আমাদের এই আওয়াজ সরকারের কানে যদি নাও যায়, তো তাতে আমরা ছাত্রছাত্রীরা, আমরা টিএসএফ, আমরা বাধ্য হব ত্রিপুরা রাজ্যে একটা বড় আন্দোলনটা ঘোষণা করতে আমরা বাধ্য হব। এই ধরনের ঘটনা আমরা ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই যে সরকার এখন অবধি ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে খেলাখেলি করছে। তাতে একজন ছাত্র নয়, হাজার হাজার ছাত্র এখানে ভবিষ্যৎ নিয়ে ওরা খেলাখেলি করছে। আরেকটা বিষয় বলতে চাইবো, কিছুদিন আগে আমরা টিবিএসসি যখন আসি, আমরা বুঝতে পারি যে ডক্টর অতুল দেববর্মা নাকি মেমোরেন্ডাম সাবমিট করেছে যে বাংলাতেই যাতে দেওয়া হোক, একটা চিঠি দিয়েছিল। তাতে বলতে চাই আমাদের ডাক্তার অতুল দেববর্মাকে, যেটা প্রাক্তন বিধায়ক, উনি একজন বিধায়ক এবং একজন ডাক্তার, আমরা ওনাকে সম্মানও জানাই, রেসপেক্টও করি। একটা কথা আছে না, গড়ের শত্রু বিভীষণ, এটা রামায়ণে এই কথাগুলি আছে। তো গড়ের শত্রু বিভীষণ, লঙ্কাকে, লঙ্কার থেকে রাবণ যেভাবে বিভীষণকে গড় থেকে তাড়িয়ে দিয়েছিল, লঙ্কা থেকে বের করে দিয়েছিল, আমরা টিএসএফ এবং আমরা ত্রিপুরার ককবরকবাসী আমরা বাধ্য হব এই এই ধরনের বিভীষণকে আমরা আমাদের সমাজে, আমাদের সোসাইটিতে আমরা চাই না। প্রয়োজনে আমরা চিন্তা করব না যে ডক্টর অতুল দেববর্মা আমাদের ত্রিপুরার মধ্যে ত্রিপুরাসা নাকি নাকি অন্য, আমরা তাতে ওনাকে বলতে চাই, ওর মতন যে স্টেটমেন্ট যেটি লেটার দিয়েছিলেন, তাতে কি কেন উকে সে কে যে ছাত্রদের স্ক্রিপ্ট নিয়ে ওরা ঠিক করে দেবে, ছাত্রদেরকে দিন না, আমাদেরকে আমাদের দায়িত্ব দিন, আমাদেরকে আমাদের অধিকারটা ফিরিয়ে দিন না যে আমরা কোন ভাষা নিয়ে আমরা পড়াশোনা করবো, কোন ভাষা দিয়ে আমরা এক্সামে বসবো, এক্সামে লিখবো। ওটা আমাদের টিবিএসসির প্রেসিডেন্ট উনি কে, উনি একা কীভাবে একটা সিদ্ধান্ত নিতে পারেন? সরকার একা কীভাবে সিদ্ধান্ত নিতে পারে? This is democratic country. যে জায়গায় ডেমোক্রেটিক কান্ট্রিতে মেজরিটি পাওয়ার বেশি, যে যে জায়গায় মেজরিটি ওখানে রায় যায়। তো এখানে ninety nine point five ninety nine point nine percent student এবং জনগণ রোমান স্ক্রিপ্টকে অ্যাডপ্ট করে নিয়েছে, তাতে ওনাদের কি অসুবিধা তাদের স্ক্রিপ্টটাকে দিয়ে দিতে? আমি চাই সরকারকে আজকে এটাই বলতে চাইবো যে এই ধরনের ঘটনা যে ত্রিপুরা রাজ্যে আমাদের ভাষা নিয়ে যেহেতু ইস্যু উঠেছে, আমরা টিএসএফ আমরা চুপ থাকবো না।